আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন তো কবুতরের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা আমাদের কবুতরের সংখ্যা অনেক কমে গেছে আর কি অনেক কবুতর আমরা বিক্রি করে দিয়েছি কিছু কবুতর মারা গেছে বিভিন্ন কারণে তাছাড়া বন্ধু আমাদের কিছু আপডেট আছে দেখেন আমাদের কবুতর গুলো বর্ষার সময়ও কিন্তু ডিম দিচ্ছে এই সময় কিন্তু সচরাচর কৌটার ডিম দেয় না কিন্তু আমাদের কৌটার গুলো ডিম দিচ্ছে কারণ আমাদের বাসায় যে মাদি কৌটার গুলো আছে এগুলো খাওয়া দাওয়া এবং পরিবেশটা ঠিক থাকলে সারা বছরই ডিম বাচ্চা করে থাকে আর কি তাছাড়া আমাদের ওই দেখেন রেসারের বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কৌতারের বাচ্চা দুটো রাখছি আর কি এটা আমরা রাখবার আর নিজেদের জন্য যেহেতু শীতকাল সামনে আমরা কিছু বাচ্চা আর কি তৈরি করবো ট্রেনিং দেওয়ার জন্য দেখেন অনেক সুন্দর আর কি বন্ধুরা যারা আমাদের ভিডিও গুলো দেখেন দয়া করে আপনারা আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন এই দেখেন সব কবুতর একবারে দেখা যাচ্ছে আর কি অনেক সুন্দর আর কি কিছু কবুতর আমরা বিক্রি করে দিছি বাচ্চা কিছু ছিল আমরা বিক্রি করে দিছি দেখি এখন খাইতে দেই আয় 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 দেখেন যারা আমাদের ভিডিও গুলো দেখেন এবং আমার কবুতর গুলো যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দেখেন চলেন বন্ধুরা আমরা একটা নতুন আপডেট দেখাই আপনাদের এই দেখেন আমাদের এই কবুতর কোলেও আলহামদুলিল্লাহ ডিম এই কবুতরের বাচ্চাগুলো খুব ডিম বাচ্চা করে আর কি এগুলো খুব ভালো কবুতর আমার বাসার এটা একটা কোরাস মাদি কবুতার আর কি খুব ভালো আর কি খুব ভালো ডিম বাচ্চা করানোর ক্ষেত্রে এই ধরনের খুবই ভালো সারা বছরই ডিম বাচ্চা করে দেখেন বন্ধুরা আমাদের কাকজে কবিতার কিন্তু ডিম ডিম ছিল সেখানে বাচ্চা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চলেন দেখি আমাদের বেরকির দেখায় আপনাদের তো দেখেন অনেক সুন্দর আরকি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে সমস্যা নেই ঠিক আছে সবকিছু বাচ্চা দুটো অনেক সুন্দর আছে বাচ্চা দুটো আমরা আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করব এবং তার দুটো অনেক সুন্দর পরিচর্যা নিচ্ছি আমরা যাতে আরকি বাচ্চাগুলো সুন্দর হয় দেখেন ঢুকাই দিচ্ছে আর কি ভিতরে আমরা বেশিক্ষণ বাইরে রাখবো না কারণ বাচ্চা বেশিক্ষণ রাখতে হয় না সবাই আমাদের জানাবেন যে আমাদের বাচ্চাগুলো কেমন হয়েছে আরো কিছু আপডেট আছে বন্ধুরা দেখে আমাদের ভিতরে দেখেন আমাদের এই উত্তরে গৌতরে কিন্তু ডিম আছে এখানে বেশ কিছু ডিম আছে আর কি খুব তাড়াতাড়ি হয়তো বাচ্চা চলে আসবে আমাদের তো এখন যেহেতু বর্ষাকাল এখন ডিম বাচ্চা করে হয় কম আমার এখানে আলহামদুলিল্লাহ হচ্ছে দেখেন আমার গ্রিজেল কৌতার দুটো তো সবাই আমাদের জানাবে আমাদের ভিডিও গুলো কেমন লাগে এবং ধরনের ভিডিও গুলো আপনারা পছন্দ করে আমাদের জানাবেন তো আমি আর ভিডিও বেশি লং করবো না এখন এদের পুরোপুরি খাইতে দেবো দিয়ে কি আমি আমার জায়গা চলে যাবো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম